শাড়িটার ভিডিও করতে একটু মন চাচ্ছিল না, মানে যার অর্ডার সে বলতেছে যে ভাই এই শাড়িটা কাউরে দেখায় না, এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর সুপার ডুপার একটা শাড়ি, পিওর হান্ড্রেড কাউন্টের। যারা হচ্ছে বিয়ের জন্যে পছন্দ করতে চান, বিয়ের জন্য কোনো শাড়ি সিলেক্ট করতে চান, এর থেকে সুন্দর শাড়ি মনে হয় আর হয় না। মেজেন্টা কালারের মধ্যে রানিং কালার, যেটা গোল্ডেন সিলভার কপারের কাজ করা আছে, একটা সুন্দর একটা প্রিমিয়াম একটা শাড়ি। হ্যাঁ, আপুটার কথা হচ্ছে ভাই এই সুন্দর শাড়িটা কাউরে দেখায় না, এই শাড়িটা জাস্ট শুধু আমার, মানে আমার, শুধু আমার, শুধু আমারই আমার। হ্যাঁ, এত সুন্দর কাজ এটার, লাইক হচ্ছে পাটটা দেখেন যে এত সুন্দর গর্জিয়াস কাজ করা, আর আঁচলটা মানে জাস্ট পুরা শাড়ির আঁচলটা হচ্ছে এমন, মানে পাটটা সম্পূর্ণ পাটটা হচ্ছে আঁচলের মধ্যে বসায় দেওয়া হয়েছে, এমন সুন্দর একটা কাজ। আর এটার এত নিখুঁত কাজ, যেহেতু এটা হচ্ছে পিওর হান্ড্রেড কাউন্টের, সো হচ্ছে আপনারা এটার মধ্যে কাজের কোনো কমতি পাবেন না। মানে আপনাদের যে পছন্দ, আপনাদের পছন্দকে প্রাধান্য দিয়ে হচ্ছে আমাদের এই সুন্দর শাড়িটা বানানো হয়েছে। যারা হচ্ছে Juwel Jamdani House থেকে হান্ড্রেড কাউন্টের শাড়ি নেন কন্টিনিউ, তারা হচ্ছে জানেন যে আসলে Juwel Jamdani House-এর হান্ড্রেড কাউন্টের শাড়িগুলো কেমন হয়। জাস্ট এই যে দেখেন, এই রোড, এই প্রথম এই রাউন্ডটা হচ্ছে আপনারা খালি পাবেন, তারপর থেকে সম্পূর্ণ শাড়িটা হচ্ছে এই যে দেখেন এরকম করে ঘন কাজ পাবেন পুরো শাড়িটা, পুরো শাড়িটাই হচ্ছে আমি দেখাই দিছি। আর এটা হচ্ছে বারো হাতের একটা শাড়ি, সুন্দর আলাদা ব্লাউজ পিস থাকবে। দেশে, দেশের বাইরে, ইন্ডিয়াতে যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সরাসরি এসে দেখে নিতে পারবেন, পিকো ফলস টার্সেল করিয়ে নিতে পারবেন, ব্লাউজ মেকিং করে নিতে পারবেন, পেটিকোট মেকিং করে নিতে পারবেন, অ্যাজ your wish, যা প্রয়োজন আছে আপনাদের সব কিছু হচ্ছে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা জামদানি সকল প্রকার সুবিধা পেয়ে যাবেন। সো যারা হচ্ছে এরকম সুন্দর সুন্দর হান্ড্রেড কাউন্ট শাড়ি দেখতে চান, হ্যাঁ শাড়ি নিতে চান, তারা হচ্ছে Juwel Jamdani House-টাকে লাইক ফলো দিয়ে রাখবেন, আর হচ্ছে আমাদের টিকটকটাও ফলো করবেন।